যেই ধর্ম ভাব আর উচ্ছ্বাসের উপরে প্রতিষ্ঠিত, সেই ধর্ম সীমাবদ্ধ। আমাদের ধর্ম শুধু মানুষের বলে কথা নয়, সমস্ত জীব জগতের সমানভাবে সমান অংশীদার হিসাবে আমাদের ধর্ম। আমাদের ধর্মে আছে বেদ ভিত্তিক, যুক্তিভিত্তিক, বলো বিজ্ঞান ভিত্তিক, সবাই বলো আমাদের ধর্ম বিজ্ঞান ভিত্তিক, যুক্তিভিত্তিক, ganit bhittik, সুর ভিত্তিক। গল্প নয়, গল্পের স্থান নেই, ভাব উচ্ছ্বাসের স্থান নেই। যে সমাজ ধর্মে রক্ষা করতে পারবে না, সেই ধর্ম আমাদের নয়। আমাদের ধর্ম সমাজকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা, ধনী গরিব একাকার হয়ে এক সুরে থাকবে, এক বন্ধনে থাকবে, এক সমতার সুরে থাকবে। প্রমাণ ছাড়া গ্রহণ করা নিষেধ। মনে মনে থাকবে তোমাদের?